পুবের ময়নার ফ্লোরে আজকে চলে এসেছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে কিন্তু রয়েছে তোমাদের প্রিয় জুটি রোদ্দুর এবং ময়না, অর্থাৎ গৌরবদা এবং ঐশানী। প্রথমবারের মতো আমাদের সঙ্গে। কেমন আছো দুজন আগে জানবো।
আমি তো ভালোই আছি, আপনারাও আশা করি ভালোই আছেন।
বেশ ভালো আছি। খুব সুন্দর ওয়েদার, বর্ষাকাল। এর থেকে ভালো ওয়েদারে এরকম মানে ভালো মুড না হয়ে তো থাকা যায় না।
একদম এরকম একটা ভালো মুডের, মানে রোদ্দুরের পাশে ময়না দাঁড়িয়ে রয়েছে, কি বলবে?
এক্স্যাক্ট।
খুবই ভালো লাগছে। মানে ও তো খুব মানে ভালোভাবে কাজ করছে, খুব ডিসিপ্লিন ভাবে মেনটেন করে কাজ করে, খুব সিরিয়াস কাজের প্রতি। আর সবথেকে বড় কথা, আমাদের যে গল্পটা এখন যাচ্ছে, মানে রোদ্দুর ময়না সাথে পুরো একান্নবর্তী পরিবারের মানে মিলন, ওপার বাংলা থেকে ময়নার পরিবারও এসেছে, সেখানে আমার বিয়ে আরেকটি পরিবার মানে গুঞ্জার পরিবারও এসেছে, সেখানে সঙ্গীত হচ্ছে, সঙ্গীত যেটাকে আমরা মানে
হ্যাঁ,
হুম হুম
ছিল না ওই আর কি, মানে চারিদিকে প্রচলিত এখন, তো সেটা সব নিয়ে বেশ জমছে বিষয়টা। আর অডিয়েন্সে ভালো মানে উচ্ছ্বাস পাওয়া যাচ্ছে না, যার জন্য ভালো লাগে। আস্তে আস্তে গ্রো আপ করাটা মনে হয় বুদ্ধিমানের কাজ।
তুমি কি বলবে?
তো ওটাই মানে রোদ্দুরদা যেটা বললো যে আমাদের এখন শুটিং চলছে সঙ্গীতের নিয়ে, তো আজকে শুটিংটা ভীষণ মজা করে হচ্ছে, তাই আজকে ভীষণ একটা আমেজ জমেছে। আর ময়না তো অবভিয়াসলি যেখানে যায় ও তো সব প্ল্যান করে যায় যে কখন কি করব, তো ও এই গোটা ব্যাপারটাতে মজার অনুষ্ঠান ফনুষ্ঠান সব নির্ণয় করছে। তো এবার এখানে আমরাও শ্যুটটা ভীষণ মজা করে করছি, আশা করি আপনাদেরও দেখতে মজা লাগবে।
এবার এই সঙ্গীতেই তো মেন ধামাকাটা হবে, একটু বলো। গুঞ্জার সাথে তো বিয়েটা আদেও কি হবে
সঙ্গীতে পুরোটা ধামাকা হচ্ছে না, কিন্তু সঙ্গীতে অনেক চমক থাকছে।
একটু বলো। হ্যাঁ তুমি।
ধামাকাটা পরে আছে, যেটা আপনারা মানে প্রথম প্রোমোতে দেখেছিলেন পুবের ময়নাতে, সেটা আসবে ডেফিনেটলি। কিন্তু সঙ্গীতে একটা মনোমালিন্যতা থাকবে, একটা নতুন চমক থাকবে, সে সব কিছু আমরা খুব একটা রিভিল করতে চাইছি না, কারণ অনেক মজা মজা জিনিসপত্র রয়েছে।
হ্যাঁ
তোমার কি কোনো পারফরমেন্স রয়েছে? ময়নার কি পারফরমেন্স রয়েছে?
হ্যাঁ, ময়না তো পারফর্ম করছে, বললাম যে এখন অনুষ্ঠান চলছে সঙ্গীতের মধ্যে ময়না নাচ গান করবে, ও পারফর্ম করবে না? ও তো অনুষ্ঠানের মধ্যে এগুলোই আগে করতে চায়।
এবার তোমার কাছে জিজ্ঞেস করবো, মানে ঐশানীকে জিজ্ঞেস করবো যে গৌরব দার সাথে কাজ করার কিরকম এক্সপিরিয়েন্স? এত সিনিয়র একজন অভিনেতা, কত হিট হিট ধারাবাহিক
হ্যাঁ
এই রে, আমাকে এত সিনিয়র বানিয়ে দিও না।
দিয়েছে কাজের দিক থেকে এবং প্রচুর হিট প্রোডাক্ট
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, অবভিয়াসলি মানে এটা আমার জন্য একটা অনেক বড় একটা কি বলে, আমি
পেয়েছে দর্শক তোমার কাছ থেকে।
আমি ওকে একটা টিপস দিই রোজ, সেটা হচ্ছে ওকে দেখা হলে যখনই শটে দেখি জল খাচ্ছিস, জলটা খাচ্ছিস তো,
ওয়ার্ডটা ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, না মানে ভুলে যাই আর কি।
মানে জল কম খায়।
ভুলে যায় সিন পড়তে পড়তে।
হ্যাঁ।
ও সিনটা মানে খুব ভালোই মুখস্থ করে, কিন্তু মুখস্থ মানে খুব যথেষ্ট ভালো। আমাকে সিন পড়ায় রীতিমতন, আমি নিজেই ভুলে যাই, আমি বলি আমার ডায়লগ মুখস্থ করা।
না না না, এটা ওভার এক্সাজারেট করলে তুমি। আমাকে গৌরবদা মানে অনেক কিছুতে হেল্প করেছে এই চরিত্রটা, এই সিরিয়ালটাতে, মানে সব কিছুর দিক থেকে। তো অ্যাজ এ সিনিয়র হিসেবে পেয়ে আমি ভীষণ কৃতজ্ঞ। অ্যান্ড হ্যাঁ, আমাকে মানে আমরা সিন যখন একসাথে পড়ি, আমরা কি করে কি ইনকর্পোরেট করবো যখন আমরা ডিসকাস করি, তো আমি অনেক কিছুই শিখতে পারি। আর আমার এই অ্যাকসেন্টটাতে মানে গৌরবদা তো মানে বরিশালের লোক, তো আমাকে এটাতে অনেক হেল্প করেছে। তো হ্যাঁ, অনেক।
একটু শুনি, একটু ওই একটু অ্যাকসেন্টটা একটু, না না তুমি একটু শেখাও, একটু বলো।
আমি না না, ওই অ্যাকসেন্ট ওরই থাক। হ্যাঁ,
আচ্ছা, ডিরেক্টর মানে ফ্লোরে যেতে হবে এবং ডাক
এটা ডাকছে,
হ্যাঁ
দিয়ে দিয়েছে, তো এই আমরা ছোট্ট করে শেষ।
আমরা ছোট্ট ছোট্ট করে শেষ করি আপাতত। তো গল্পটা এখানেই যাচ্ছে, সঙ্গীত যাচ্ছে, অ্যান্ড then and everything মানে খুবই ভালো হচ্ছে, নতুন নতুন চমক রয়েছে, আপনারা এনজয় করুন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যেভাবে আশীর্বাদ করছেন আশীর্বাদটা করুন। সোম থেকে রবি
শুধুমাত্র জি বাংলায় পুবের ময়না, সন্ধ্যে 6টার সময়।
কটার সময়? এই হয় বর্ষাকাল পড়েছে তো, ওকে তো ইলিশ মাছ রান্না করতে হবে। এই কথাগুলো আমরা টু বি কন্টিনিউড থাকে, আমরা পরে বলবো।
না।
আজকে সিনটা শুট করে আসি। আর আমাদের বিহাইন্ড the scene আরও কী কী হচ্ছে আপনারা দেখে থাকুন, এনজয় করুন।